আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, এই আশা করি। এর আগে পাঁচ এক দু হাজার পঁচিশে মিরাসি বন্টন পার্ট সতেরো বানিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাচ্ছি। তার আগে আল্লাহর নাম এবং সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। হাদিস নম্বর হচ্ছে দু হাজার চৌষট্টি, তিরমিজি শরীফের হাদিস, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। এটা হচ্ছে এগারো বারো তেরো নম্বর সূরা নিসার আয়াত নাজিল হওয়ার পরে এটা বানানো হয়েছে। যখন ওসিয়ত পূর্ণ করা হবে এবং মৃত ব্যক্তির ওয়াকিয়া ঋণ পরিশোধ করা হবে, অবশ্যই তাহা ওসিয়তের জন্য ওসিয়তের যেন ক্ষতিকারক না হয়। ওসিয়ত সম্পর্কে এটা আল্লাহর নির্দেশ, প্রকৃত পক্ষে এটাই সাফল্য। বলছে যেখানে ওয়ারিসরা রয়েছে তাহলে ওসিয়তটা করলো কেন? ওসিয়ত করেছে ওই জন্যে যাদের নাজুক সম্পর্ক তাদের কাছে দেওয়ার জন্যে। আর এটা হচ্ছে আল্লাহ বলছেন যে এটা তো একটা প্রকৃত বিরাট সাফল্য, তার জন্য একটা সোশ্যাল রোজগার রয়ে গেল। মানে এমন হচ্ছে যে নিরাশ এমন ব্যক্তি আছে, আমার আমি বেঁচে থাকলে আমার ছেলেরা সম্পত্তি পাচ্ছে না, বা আমার ভাইয়ের ছেলেরা সম্পত্তি যাতে পাবে না, আমি আমরা তিন ভাই কি চার ভাই, এক ভাই যদি মারা যায় তাহলে সেই ভাইয়ের ছেলেদের সম্পত্তি পাচ্ছে না। কিন্তু ওই জন্যে আল্লাহ এটা করে দিয়েছে ওয়ারি ওসিয়ত, ওয়ারিশান পাচ্ছে না, ওসিয়ত পাবে। তো এইটা একটা সাফল্য, যে এটা করে যাবে তারও জীবনে একটা সাফল্য ওসিয়ত করা হয়ে গেল। একটা হাদিস বললাম। দু নম্বর হাদিস হচ্ছে দু হাজার পঁয়ষট্টি নম্বর তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর পাঁচশো ছিয়াত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমানের কাছে ওয়ারিশ করার মতো যদি কিছু থাকে, ওসিয়ত সরি ওসিয়ত করার মতো যদি কিছু থাকে, ভুল হয়ে গেছে, তো ওসিয়ত প্রাপ্য ব্যক্তিকে বা কোনো নেক চিন্তাধারাকে যদি সফল করতে চাইছে বা ওসিয়ত করার ধন সম্পদ থাকতে হবে তার, তার নিজের কাছে ওসিয়তনামা লিখে না রেখে তার জন্য দুই রাতও অতিবাহিত করা অধিক অতিবাহিত করার তার অধিকার নেই। এবার কিরম হচ্ছে, মনে করুন আমার মনে একটা কল্পনা হচ্ছে যে আমি যদি কারো নামে ওসিয়ত করতাম খুব ভালো হতো। কেন? অমুক ব্যক্তিটা আমার সেবা করেছে, কি অমুক আমার একটা বন্ধু আছে, সে এত গরিব, সে মানে একসময় আমার খুব নৈকট্যের বন্ধু ছিল, তার নামে যদি আমি কিছু ওসিয়ত করে যাই, কিংবা আমার বোনের নামে, কি আমার কোনো কোনো কারো নামে, কোনো মৌলানার নামে, বা ওই যে বলছে না নেক ব্যক্তি, হয়তো আমি কাউ কোনো ব্যক্তিকে দেখলাম যে পাঁচ টাইম নামাজ পড়ে অথচ তার ক্ষমতা নেই, আমার যা দৌলত আছে মিলকিয়াত আছে তা থেকে যদি ওসিয়ত করে তাকে যদি উমরা হজ করিয়ে দিতে পারি, এইসব বিষয়গুলো। কোনো মৌলানা ইমামতি করে তাদের তো বৃদ্ধকাল আর কিছু থাকে না, তো তাদের তাদের জন্য একটা সোশ্যাল একটা অর্থ কিংবা একটা পানের গুমটির মতো ছোট গুমটি করে দেওয়া হলো, বা ভাই এটা থেকে আপনার সোশ্যাল রোজগার করে নেবেন, এরম ধরনের বিষয়গুলো, বা কবরস্থানের বিষয়ে, মসজিদের বিষয়ে, বা মসজিদ যে কোনো একটা সামাজিক কাজের জন্য যদি কোনো কেউ ওসিয়ত করার চিন্তাধারা নেক করে থাকে আর তার কাছে যদি ধন সম্পদ থাকে, তাহলে সে যদি ওসিয়তনামা লিখে রাখে, লিখে রাখার পরে যেন সে দুরাতও গোপন না রাখে, সঙ্গে সঙ্গে আজকে লিখেছে তো আজকে রাতটা গোপন করে কাল সকালেই উজাগার করে দিতে বলছে, এটাই আর কি নবীর কথা। কেননা আজকের জমানা এরকম যে যদি একটা ভাই চতুর থাকে আর একটা ভাই নিরীহ বা বড় ভাইকে সম্মানই করে বা এরম থাকে, তো তো সেই চতুর ভাইটা নিরীহ ভাই দেখারে শোষণ করে রেখে দেবে। এরম দেখা গেছে সমাজের মধ্যে যে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে গেছে তার বাপ মারা গেছে, কুড়ি বছর হয়েছে বাপ মারা গেছে, বড় ভাই হাতে আছে কি বড় দিদির হাতে আছে কি মেজো ভাইয়ের হাতে সম্পত্তি আছে কি মেজো ভাবির হাতে সম্পত্তি আছে, যার হাতেই আছে সে ভাগ করে দিচ্ছে না, বাকি ছোটগুলোকে ভাগ দিচ্ছে না, এই আজ দেবো কাল দেবো, এই হবে ওই হবে তাই হবে, নানা রকম উলঝনে দুনিয়াবি উলঝনে উলঝে রেখে তাদের ভাগ দিইনি। এরম আছে ভাগ পায়নি মারা গেছে এরম ব্যক্তি আছে সমাজে, দেখতে পাবেন আপনি খুঁজলে পেয়ে যাবেন। কিন্তু এগুলো গরিবদের মধ্যে যখনই বাপ মরে যাবে দেখবেন চল্লিশ দিন এক মাস দু মাস তিন মাসের মধ্যে ভাগ করে ফেলে। যত শিক্ষিত মানুষ তত মানে মানে অবৈধ কাজে তার উপরে কেউ কথা বলতে পারবে না, এরকম এদের মধ্যে এগুলো খুঁজে পাবেন। হয়তো যারা এইগুলো করছে তাদের দেখবেন আর্থিক দিক দিয়েও তারা কমজোর নয়, মালদার, জাকাত দিচ্ছে, সদকা করছে, সব করছে। যখনই ভাই বোনেদের ওয়ারিশের বিষয় আসবে তখনই সেই মানে একটা দেখবেন একটা বাচ্চাগুলো যারা দেখবেন মাটি খায়, খুঁড়ে খুঁড়ে মাটি খায়, তাকে পাকা ঘরে রেখে দেবেন, দেখবেন সে দেয়ালে সিমেন্ট খুঁড়ে খাবে। তাকে যদি সিন্ধুকের ভেতর ভরে রেখে দেন সেখান থেকেও তার খাবার জোগাড় ঠিক করে ফেলবে। তো এ এক ধরনের মানুষ আছে এরকম, যত ভদ্রই হোক, যত মানে দিনদারের মধ্যেই থাক না কেন, যার ওই খাওয়ার অভ্যাস আছে চুন খুঁটে খাওয়া বা মাটি খুঁটে খাওয়া, সে ঠিক খুঁটে খুঁটে তাকে লোহার সিন্ধুকের ভেতর ভরে রেখে দিলে জং খাবে, নিচকে নিচকে জং বের করে খাবে। যাই হোক, আল্লাহ যেন সকলকে বাঁচায় বা ওই গুনাহ থেকে আমাকে বাঁচায়। ঠিক আছে, তিন নম্বর হাদিস বলছি, দু হাজার ছেষট্টি নম্বর, পৃষ্ঠা নম্বর পাঁচশো ছিয়াত্তর। হজরত তালহা বিন মুসাররিফ রহমতুল্লাহ আলাই, ইনি তাবেইন, তালহা হচ্ছে তাবেইন, মুসারিফের সন্তান, থেকে হাদিসটি লিপিবদ্ধ করা হয়েছে। তিনি বলেন, আমি ইবনে আফওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, তাহলে ওসিয়তের বিষয় কি করে শরীয়তবদ্ধ হলো, ইসলামে শরীয়তবদ্ধ কি করলো? তো আগে তো ওসিয়ত ছিল না, ওয়ারিসানরা সম্পত্তি পেত বা তাও দিত না তো, কিন্তু এই ওসিয়তের বিষয়টা খুব মানে চমক চমৎকার জিনিস, তো সেটা ওনার কৌতূহল হয়েছে, ওনাকে জিজ্ঞেস করেছেন। তিনি বললেন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের ভিত্তিতে মুমিনদের ঘাড়ে ওসিয়ত করার নির্দেশ দিল?
তিনি আফওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর কিতাবে মানে তো কুরআন শরীফে সূরা নিসার বারো নম্বর আয়াত নাজিল হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিয়ে চর্চিত চর্চা করলেন এই আয়াতকে, এবং এর ভিত্তিতে এনার ইয়েতে নির্দেশ দিলে ওসিয়তের সকলকে। তার আগে তিনি ওসিয়তের সম্বন্ধে আগে হাদিস আমি বলেছি ওসিয়ত করতে পারছিল না, অনুমানিক করেছিল। ঠিক আছে, তাহলে তিনটে হাদিস বললাম। আর একটা হাদিস হচ্ছে, এটা বিরাট বড়, দু হাজার সাতষট্টি দু হাজার আটষট্টি, পৃষ্ঠা নম্বর পাঁচশো ছিয়াত্তর পাঁচশো সাতাত্তর। আচ্ছা, এ হাদিসের বর্ণনাকারী তিনজনা, একজন হচ্ছে হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আমর বিন খারিজা, খাদিজা নয় খারিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন, আর আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই টোটাল তিনজন আর নাম পেয়েছি আমি থেকে বর্ণিত। তিনি বলেন, আমি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদায় হজের ভাষণের দিন বলতে শুনেছি। এটা হচ্ছে বিদায় হজের খুতবা থেকে সামান্য, মানে এগারোটা কথা আমি পেয়েছি, অনেক বড় আছে, সেটা আমি এখন বললে পরে বলবো, এটাতে যেটাই নিয়ে আছি সেটাই বলি। আমি মহানবীকে বিদায় হজের দিন বলতে শুনেছি, এক নম্বর হাদিস বলছে, বরকতময় ও প্রাচুর্যময় আল্লাহ পাক প্রত্যেক হকদারের হক নির্দিষ্ট করে দিয়েছেন। বাপের হক, বেটার হক, নাতির হক, পোতার হক, পতির হক, বিধবা মেয়ের হক, বিধবা মানে স্বামী মারা ছেলের হক বা প্রতিবেশীর হক, মসজিদের হক, কবরস্থানের হক, যা কিছু হক মানুষকে সমস্তটা আল্লাহর তরফ থেকে উনি জানিয়ে দিয়েছেন কার কতটা হক। ঠিক আছে, হক সম্বন্ধে জানিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকের হক দিয়েছে, কাউকে ফাঁকা দিইনি। অতএব ওয়ারিসদের জন্য ওয়ারিসদের জন্য ওসিয়ত করা অবৈধ। ভালোভাবে শুনবেন, ওয়ারিসদের জন্য ওসিয়ত করা অবৈধ। যারা ওয়ারিসের মাল পাবে, কারণ আমার ছেলে আমার মেয়ে আমার ওয়ারিসের মাল পাবে, অবাধ্য ছেলের বিষয় নয়, বাধ্য ছেলে যারা আমার, তারা ওয়ারিসের মাল পাবে, তাদের নামে আমি ওসিয়ত করতে পারি না। বা আমি যদি কারো নামে ওসিয়ত করে রাখি, ওই যে আগে বলছে না নকর চাকরের নামে করে রাখতে পারে, বা কারো নামে, আমার বন্ধুর নামে করতে পারি, মসজিদের নামে করতে পারি, কবরস্থানের নামে, তো সেই তারা যদি ওই ওসিয়তটা দাবিয়ে দিয়ে দিল, বললাম না হকদারের হক দিচ্ছে না, তো আবার ওসিয়তের বিষয়, ওসিয়ত ওসিয়তের মাল খাওয়া তাদের জন্য হারাম। ওই জন্য বলছে ওসিয়ত করা বৈধ তার জন্যে, আর ওসিয়তের মাল খাওয়া তার জন্য হারাম। ওয়ারিসরা তার ওসিয়তের মাল খেতে পারে না, আর টিকবেও না, যদিও নিয়ে থাকে গায়ের জোরে অনেক কিছু কেড়ে নেওয়া যায়, কিন্তু ভক্ষণ করতে পারবে না। এটা আমার জীবদশায় দেখা আছে। ওয়ারিসের জন্য কেউ ওয়ারিস দেওয়ার জন্য মানে ওসিয়ত ওসিয়তের মাল দেওয়ার জন্যে টাকা ধার্য করেছিল, সে টাকাটা তার ভোগে আসেনি। যাই হোক, আমি আগে বলছি না। তিন নম্বর হাদিস, সন্তান বিছানার মালিকের। আমি যদি বিবাহ করে এনে আমার সন্তান জন্ম দিই, তাহলে সেই সন্তানের সমস্ত দায়িত্বটাই হচ্ছে আমার, আমার বউয়ের নয়।
ভালোভাবে বুঝবেন, সন্তান হচ্ছে বিছানার মালিকের, মায়ের নয়। মা দুধ পান করাচ্ছে এটাই তার যথেষ্ট। সে যদি না পান করে তার উপর জবরন কিচ্ছু করা যাবে না। সে যদি বাচ্চার মলমূত্র সাফ না করে সেটা আপনার করা দরকার, আপনার কর্তব্য। এই নবীর হাদিস বলছে, আমি বলিনি। সন্তান বিছানার মালিকের, মানে যে গর্ভ ধরছে তার নয়, তার দায়িত্ব নয়। এটা ধ্যান রেখে দেবেন যে তার মাকে তার সন্তানের জন্য মারধর করবেন যে এটা কেন করিনি, ছেলের ওটা কেন করিনি। সে করছে, এটা আপনার সৌভাগ্য, নাহলে আপনার কর্ম ওটা। এটা নবী বলছে। আচ্ছা, চার নম্বর, জিনাকারীর জন্য রয়েছে পাথর। জিনাকারী যদি সে নিজেকে মনে হয় প্রায়শ্চিত্ত করব, তাহলে তার জন্য পাথর মারা, সে পাথর খেয়ে যেন মারা যায়, পবিত্র হয়ে যাবে, তারপরে আর তার গুনাহ ইয়ে হবে না। তাদের চূড়ান্ত বিচারের ভার হচ্ছে আল্লাহর হাতে। তারপরে যদি কোনো বিচার থাকে সেটা আল্লাহ বুঝবে, নবী জানে, মানে নবী বলিনি সেটা। এই এটা পাঁচ নম্বর হাদিস বলছে, যে ব্যক্তি নিজের আব্বাকে বাদ দিয়ে অন্যকে আব্বা বলে পরিচয় দেয়, যে ব্যক্তি নিজের আব্বাকে আব্বা বলা বাদ দিয়ে অন্যকে আব্বা বলে পরিচয় দেয়। ছ নম্বর হাদিস হচ্ছে, যে গোলাম নিজের মনিব ছাড়া অন্য মনিবের পরিচয় দেয়। এই গোলামের মধ্যে বুঝতে পেরেছেন তো, যে আপনার মানে আপনি ক্রয় করা গোলাম যদি বলে আমি ওই মনিবের নয় অন্য মনিবের বলে, তো তাদের উপর আল্লাহর লানত অবহতভাবে কিয়ামত পড়ে সেই দিন থেকে চালু হবে, কিয়ামত পর্যন্ত তার উপর লানত বর্ষণ হবে, যে ছেলে তার বাপকে বাপ বলতে অস্বীকার করে, ঠিক আছে, বা যে চাকর তার মনিবকে মনিব বলতে অস্বীকার করে। আচ্ছা, সাত নম্বর হচ্ছে, স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া স্বামীর ঘর থেকে কিছু খরচ করতে পারে না, তাহা তার জন্য নিষিদ্ধ। তো কোনো সাহাবী তাকে জিজ্ঞেস করেছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রসুলাল্লাহ, খাদ্যদ্রব্যও নয়, হয়তো প্রতিবেশীকে কোনো খাবার দিতে দিচ্ছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এটা তো আমাদের সর্বোত্তম সম্পদ, আমাদের সম্পদ সোনা দানা নয়, আমাদের সম্পদ হচ্ছে যেটুকুন খাবার পাই সেটাই। সেটা যদি সে বিলি করে দিল স্বামীর মানে বিনা হুকুমে, তো সেটাও গুনার এখতিয়ার এসে যাবে বা তার উপর ওই লানত পড়বে। আল্লাহর জিনিস মানে স্বামীর জিনিস, মানে আল্লাহর ওয়াস্তে যে আল্লাহ ভীরু হবে মহিলা, সে যেন স্বামীকে না বলে কোনো জিনিস না দেয়, বা এমন ভাব করছে যে দেবো বলে বের করে, হ্যাঁ গো এটা অমুককে দিয়ে আসবো, এটাও বলবে না, আগে জিজ্ঞেস করবে, পরামর্শ করবে আমরা এই করেছি তো সামান্য প্রতিবেশীকে দেবো, প্রতিবেশীর হক আছে, আমি প্রতিবেশীকে দেবো, সে ইজাজত দিলেই দিতে যাবেন, নাহলে আপনার কোনো কোনো মায়ের, কোনো বোনের, কোনো আর কি মেয়ের এইটুকুন অধিকার নেই যে তার স্বামীর মাল তা মানে না বলে দেবো। আবার অনেকজনা বলবে আমার হকটা আমি দিয়েছি, তোমার হকটা তোমাকে খাওয়ার জন্য দিয়েছি, তোমার হকটা তোমাকে বিলি করার জন্য দেয়নি। এবার যে মানে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবে সে এবার বুঝে নেবে, এর বিষয়ে আমি জানি না, ঠিক আছে।
আট নম্বর হাদিস, তিনি আরো বলেন, উধারের জিনিস ফেরতযোগ্য। কারো কাছ থেকে যদি কোনো জিনিস উধার নিয়ে আসেন, মানে ধার নিয়ে আসেন, তাহা ফেরত দিতেই হবে, দিতেই হবে, আর না হলে মরার পরেও দিতে হবে। কোনো জিনিস, টাকা বলুন, চাল বলুন, তেল বলুন বা কাপড় জামা বলুন, ধার নিয়ে এলে তাকে দিতে হবে। আর যদি দান লিল্লা নিলেন সেটার বিষয় আলাদা। ন নম্বর হাদিস, মনিহা। মনিহা মানে কি? যে দুগ্ধ পানের জন্য ধার্য করা পশু। আমি কারোর কাছ থেকে দুধ পান করবো বলে ধার, যেমন পোষানি বলা হয়, যাকে বাংলায় আমাদের বলে, আমাদের দেশে আগে হতো যে ছাগল কিনে একজনকে পোষানি দেওয়া হলো, সে লালন পালন করলো, করে তার যখন একটা বাচ্চা হবে সে বাচ্চাটাকে নেবে তার, সে একটা হোক দুটো হোক তার, যে লালন পালন করে বড় করলো, এবং দ্বিতীয়বার গাভিন হবে, হওয়ার পর সেই আসল মালিকের হাতে ফেরত দেওয়া। বলছে ওই জন্য বলছে দুগ্ধ পান করার জন্য যদি কোনো কেউ ধার, পশু ধার নিয়ে থাকে তাকে ফেরত দিতেই হবে। এরকম যে আমি দেবো না, আমি পালন করে বড় করেছি আমি দেবো না, এটা চলবে না, এটা বলা যাবে না। দশ নম্বর হাদিস, ঋণ পরিশোধের যোগ্য, যে ঋণ করবে তাকে পরিশোধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এগারো নম্বর হাদিস, এবং জামিনদার দায়বদ্ধ থাকলে, যদি কোনো জায়গায় কেউ জামিন দায়বদ্ধ হলো, তো অর্থ ঋণী ব্যক্তি, এর অর্থ হলো কি, যদি ঋণী ব্যক্তি ঋণ নেওয়ার পর সে যদি শোধ না করে তো জামিনদারকে তার ঋণ পরিশোধ করতে হবে। বোঝা গেল? মনে করুন কেউ ঋণ নিয়েছে, আমি মাঝখানে বিয়ে করলাম যে ভাই ওর না ঋণ শোধ করলে আমি দেবো, এবার সে যদি শোধ করলো কি করলো না সেটা নয়, সে শোধ করলো করলে তো ভালো, যদি না করে তো আমাকে তার ঋণটা শোধ করতে হবে, নাহলে মানে ওই কিয়ামতের দিন আমি জবাবদাহি হবো, ও ঋণউলা বেরিয়ে গেল। বোঝা গেল তো? ওই জন্য জামিনদারকেই পরিশোধ করতে হবে, আর মরার পরেও করতে হবে, এর কোনো বিকল্প রাস্তা নেই। এত জামিন নেবে না। আর যদি জামিন নিয়ে কারো উপকারিত হয় তাহলে জামিন নেবেন, তবে ওই লোনের বিষয়ে একদম যাবেন না, কেন গুনাহ হবে। এমনি কারো কাছে ঋণ নিচ্ছে, যদি আপনি সেটা পরিশোধ করার মতো ক্ষমতা রাখেন, পাঁচশো ছশো টাকা নিচ্ছে, ও যদি না দেয় আমি দিয়ে দিতে পারবো, তাহলেই জামিন নেবেন, আর নাহলে নেবেন না। এখনকার মানুষ অন্যরকম, নেওয়ার পর সে না দিলে আপনার ঘাড়ে চেপে গেল। যাই হোক, ভিডিও এটা বড় হয়ে গেল, তিনটে বড় বড় হাদিস, এটা বড় হাদিস বলে ফেলেছি, আর খুব জোরের মাথায় একটা ভিডিও হবে হয়তো এই মিরাসি বন্টন নিয়ে। আর যদি এর মধ্যে কোনো ভুল হয় আল্লাহর রাস্তায় মাফ করবেন, নিজে শুনুন, অপরের কাছে পাঠিয়ে দেন, খুবই মানে মূল্যবান কথাবার্তা। আল্লাহ হাফিজ।